আমি একটা আপনাকে প্রশ্ন করি মাহুব মর্শিদের প্রসঙ্গে আমি আসতেছি আহ যারা মাবু মুর্শুদ আমরা কিন্তু এখানে আলোচনা করতেছি আমরা কন্টেস্ট করতেছি না তাসনিম যেমন আপনাকে না বুঝতে পারে না বুঝতে পারে আমিও কিন্তু আপনাকে

মানে একটু যদি আপনি এটা ইয়া করতেন মাহবু মুর্শিদের ব্যাপারটা হচ্ছে যে মাহবুব মর্শিদ বাসসের প্রধান সম্পাদক হিসাবে মাবু মুর্শিদের একটা নিজস্ব অবস্থান থাকতে পারে এখন ঘটনা হচ্ছে হচ্ছে যে আপনি তাকে যতটুকু উদ্ধৃত করেছেন আমি তাকে যতটুকু বুঝেছি এই ব্যাপারটা যদি বোঝা ঠিক না হয় মাহবুব মর্শেদ নিশ্চয়ই আমাদেরকে ক্লিয়ার করবেন পরে কিন্তু দাসে আমি প্রশ্নটাতে একটু ফিরে আসি যে দাসে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলি মানে গণমাধ্যমগুলি কেন এইরকম ভাবে জানো আমরা কিন্তু হাসিনার সময় শেখ হাসিনা বলতে আবার আমাকে অনুরোধ করছে যাই হোক এই এক অদ্ভুত ব্যাপার এই শেখ হাসিনার সময় আমরা এইটাই ফিল করতেছিলাম তার আপনি যেরকম এটা খারাপভাবে ফিল করছেন যেটা মাহবুব বাবু মর্ষে ফিল করছে যেটা আমি ফিল করছি যে আমরা আসলে কথা পারছি না প্রশ্ন পারছি না এখন কেউ কেউ আমাদের দর্শকরা যে বলতেছেন যে তার প্রশ্ন করে উদ্দেশ্য খারাপ ছিল তো হাসিনা তো পুরাটা সংবাদ মাধ্যমে গিলা খাইয়াও তার উদ্দেশ্যে সফল হইতে পারে না একটা দুটা সাংবাদিক প্রশ্ন করলে এই পুরাটা ভিত পুরাটা প্রতিষ্ঠান কেন কাইপা ওঠে ওদের দুর্বলতাটা কোন জায়গায় এটা যদি একটু বলতেন যে মানে ওদেরকে কি সরকার না না প্রথম কথা হলো যে আমি আমি মনে করি না যে বর্তমান সরকার থেকে এই ধরনের কোনো পদক্ষেপ নেওয়া হয় যে সাংবাদিকদেরকে ভয় দেখানো হবে এটা সরকারের নীতি বলে আমার কাছে মনে হয়। এবং আমি যে প্রথমে শুরুক শুরুই করছি যে আমার নিজের প্রতিষ্ঠান নেই আমি কোন ধরনের হুমকি ভয়ভীতি চাপ কোনো কিছু আমাকে ফেস করতে হয় নাই আমার রিপোর্টারকে ফেসবুক হয়। কিন্তু বর্তমানে আমি যেটা দেখতেছি এবং ইভেন আমি ইফ ইউ গো ব্যাক টু দা প্রেস কনফারেন্স ইউ ওয়্যার টকিং এবাউট যে মানুষটাকে প্রশ্ন করা হলো হ্যাঁ যে মানুষটাকে প্রশ্ন করা হলো মানে ফারুকি সাহেবকে প্রশ্ন করা হলো ইনফ্যাক্ট আমি যখন ঢাকায় ছিলাম ফারুকি সাহেব নিজে আমাকে এবং আমার টিমকে গণভবন ঘুরিয়ে দেখিয়েছেন এবং তার সাথে সাংবাদিকদের কি ধরনের সুসম্পর্ক এটা মোটামুটি মানে জানা কথা রাইট এবং তিনি কিন্তু অফেন্ডেডও হন নাই তিনি কিন্তু বলেনও নাই যে আমাকে এই প্রশ্নটা করা যাবে রাইট জিনিসটা কি হয়েছে জিনিসটা হয়েছে যে এখানে সরকারের বাইরে একটা মব ফর্ম করতেছে এবং সেই মব বলতেছে যে এই তিন সাংবাদিক এরা দালাল তালাল এগুলা এগুলো প্রশ্ন করতে পারবে না এবং তারপরে সেটার প্রেক্ষিতে ওই সংবাদ সংস্থা যেটা আছে সেটা তাদের চাকরি নষ্ট করে ফেলতেছে এখন আমরা যখন সংবাদ মাধ্যমের বা সাংবাদিকতার স্বাধীনতার কথা বলি এটা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা শুধুমাত্র এটা সরকারের এগেনস্ট এই রাইটটা দাবি করি আমরা প্রতিষ্ঠানের এগেনস্টে ওইটা দাবি মানে নিউজের একজন সাংবাদিকের সাংবাদিক আফল করতে হবে নিউজকে এরপরে আমি সরকারের কাছে বা সুইডিশে আমি বাংলাদেশ সরকারের কাছে যাই সরকারের কাছে আমি যাব পরে আগে আমি আমার নিজের প্রতিষ্ঠানের যে আহ নীতিটা আছে সেটা আমাকে আগে ঠিক করতে হবে এখানে আপনি যদি দেখেন যে যাদেরকে যাদের চাকরিচ্যুত করা হয়েছে তাদের যে টার্মিনেশন লেটারগুলো এসেছে একটা ইন্টারেস্টিং জিনিস খেয়াল করে দেখবেন প্রথম কিন্তু বলা হয় নাই যে নীতিমালার অমুক ধারাটা আপনি ভাঙো পড়েছে দেখেছেন এটা নাই এবং বাংলাদেশে আমি আমি যেটা আমি যেটা শুনছি এবং মাহবুব ভাইকেও কিন্তু আমি এই প্রশ্নটা এই কারণে করেছিলাম ওনাকে খোঁচানোর জন্য না বা উনি খুব রেগে গেছে যে আমি ওনার সাথে কন্টেস্ট করে অন্যায় করে ফেলছি আমার জানার একেবারে একাডেমিক একটা আগ্রহ ছিল যে বাসসের মতো একটা সংবাদ সংস্থার নীতিমালা এখানে কি বল আমার কাছে মনে হয় যে আমার কাছে মনে হয় যে আমার কাছে মনে হয় আমাদের আমরা আসলে বিবিসি প্রোডিউসারস গাইডলাইন বলে একটা জিনিস আমরা দেখি এপি এরকম একটা নোটবুক আছে আমি যোদ্ জানি যে প্রথম আলো তাদের সাংবাদিকদেরকে দেখানোর জন্য মানে আমি যখন প্রথমে কাজ করতাম তখন থেকে এটা কাজ শুরু করেছিল তারপরে এটা গেছে তারাও একটা এরকম একটা হ্যান্ডবুক বা নোটবুক বানাইছে কিন্তু এটা নিয়ে প্রশ্ন করে কি আছে সেটা আমি এখনো জানি না তবে আমি একটু জনাব মর্শের কাছে যাই জন মাহবুব মর্শ আপনি পার্সোনালি নেবেন না আমি শুধু আপনার ফেসবুক যে লাইভে আপনি যা লিখছেন তা থেকে আমি আপনাকে একটু উদ্ধৃত করি আপনি সেখানে মধ্যে লিখছেন যে সংস্কৃত উপদেষ্টা সাংবাদিক সম্মেলন আমি লাইভ দেখেছি সাংবাদিক হিসেবে আমি বুঝেছি এখানে উপস্থিত কয়েকজন সাংবাদিক সলা পরামর্শ করে মপ করতে গিয়েছে তারা মুস্তফা সরার ফারুকিকে নানা প্রশ্ন করে ক্যামেরার সামনে কাবু করতে চেয়েছিলেন আমি শুধু এই কথাটা বলতে চাই যে আপনার কাছে কি মনে হয় যে তারা মপ করতে সেখানে গিয়েছিলেন মানে আপনি যা লিখেছেন সেইটা আপনি মনে করেন কি না আরেকটা ফেসবুক ইয়েতে বলেছেন যে আপনি আরেকটা ফেসবুক পোস্টে বলেছেন ওই ঘটনার পরপরই যে শেখ হাসিনা মাফিয়াতন্ত্রের বাহক ও সক্রিয় সহযোগী সাংবাদিকরা মুখ খুলতে শুরু করেছেন এটা কার এটার এটার করবেন সংবাদ নয় মাফ আমার কথা হচ্ছে আমি আপনার এই তিন লাইনের সাথে ওই তিন লাইনের সাথে একমত পোষণ করেও আমি বলতে চাই যদি করেও তাতে কি অসুবিধা শেখ হাসিনা তার পুরো মিডিয়া ইন্ডাস্ট্রিজে গিলা খায়া পকেটের আইখাও কিন্তু এই এইটা মুখ বন্ধ করতে পারে না আমরা এটা প্রতিবাদ করছি তিনজন সাংবাদিক যদি মনে করে যে তারা শেখ হাসিনা সমর্থক বা তারা এটা করতে পারবে লেট ইট বি জনগণ কোনটা পাইছা নেয় কোনটা পাইছা নেয় না সেটা তো আমরা তাদের দেখতে দিতে পারতে হবে এটার মধ্যে মানে আপনার অবস্থাটা আমরা একটু শুনতে চাই জানতে চাই এবং দর্শকদের একটু বলে দিতে চাই যারা মাহবুব মোর্শিদকে চেনেন জানেন তারা জানেন আমরাও মনে করি তাসনিম কি মনে করেন আমি জানি না আমি মনে করি না যে বাসসের এমডি মাহবুব মোর্শিদের একমাত্র পরিচয় আমি মনে করি মাহবুব মোর্শিদ একজন অধিকারের চ্যাম্পিয়ন মাহবুব মোর্শিদ একজন মানুষের কথা বলার মানুষের অধিকারের কথা তিনি বলে আসছেন গত অনেক বছর ধরে এবং এর জন্য তাকে অনেক হেনস্থাও হইতে হয়েছে আমি যদি বলি যে দু একবার তাকে পেশাগত জায়গা ছেড়ে যেতে হয়েছে এই এই কারণেও সেই জায়গা থেকে আমাদের একটা প্রশ্ন যারা মা বোমসে প্রশ্ন করলে কি অসুবিধা আমরা তাদের চিনলাম আচ্ছা খালেদ ভাই আপনাকে অনেক ধন্যবাদ এখানে যেটা আমি যেটা তাসনিমের ক্ষেত্রে যেটা বলেছি তাসনিমের সঙ্গে যেটা আমি দ্বিমত পোষণ করেছি সেই জায়গাটা হলো যে আমি মানে তাসনিম কোন জায়গায় আসছেন যে আমি বাংলাদেশ সংবাদ সংস্থার প্রধান সম্পাদক এবং এমডি সেই জায়গাটা ধরে এবং সরকারের অবস্থান এটা আমি মনে করি যে কি আপনি যখন একজন বক্তাকে এই জায়গায় নিয়ে আসবেন তখন কিন্তু এটা তার একটা মানে একটা সীমাবদ্ধ অবস্থান তৈরি করে আমি এখানে আর একজন ফ্রি জার্নালিস্ট না বা ফ্রি একজন সাহিত্যিক বা বিশ্লেষক কিন্তু আর থাকতে পারি না তাসলিম বলছেন যে সরকারের অবস্থানটা তিনি আগেই জানেন আমি যা বলছি সেটা সেটা কি সরকারের অবস্থান কি না মানে তিনি আমাকে কিন্তু জিনিসটা যেটা করছেন উনি একটা অবৈধ প্রশ্ন এখানে উত্থাপন করছেন যে আমি এখানে তাহলে একটা নির্ধারণ করে দিতে হবে আপনাকে আমি এখানে মাহবুব মোর্শেদ হিসেবে কথা বলছি নাকি বাসুসের এমডি হিসেবে কথা বলছি না সরকারের একজন প্রতিনিধি হিসেবে কথা বলছি আমি একটু আমি একটু মাঝখান থেকে বলি আমি একটু মাঝখান থেকে বলি বাবু মোশেদ ভাই আপনি চাইলেও এখন আর শুধু বাবু মোশেদ কথা বলতে পারবেন না আপনি বাসুসের এমডি আপনাকে থাকতেই হবে আমি অবশ্যই অবশ্যই আপনি আমাকে ওই অবস্থানে ঠেলে দিতে পারেন জি কিন্তু আপনি আমি যখন আমার ব্যক্তিগত মতামত দিচ্ছি বা বিশ্লেষণ করছি আমি কিন্তু আমি কোনো মতামত দেইনি আমি পাল্টা প্রশ্ন করেছি আপনাকে কয়েকটা আমি কিন্তু নিজের মতামত এই আগের সেশনে দেইনি কিন্তু তাসলিম অবৈধভাবে আমাকে টেনেছেন ওইদিকে তিনি সরকারের অবস্থান জানেন জেনে আমাকে কিন্তু ওই অবস্থানটা উনি কনফার্ম করতে বলছেন যে সরকার তো প্রশ্ন করার ক্ষেত্রে বাধা দিচ্ছে না আপনি কেন প্রশ্ন করাকে প্রশ্ন করছেন মানে তাসলিম কিন্তু এখানে একটা অবৈধ একটা প্রশ্ন বিষয়টাকে অ্যানালজি টানতে চেষ্টা করেছেন যেটার তীব্র প্রতিবাদ আমি জানিয়ে রাখলাম দ্বিতীয় যে প্রশ্নটা সেটা হলো যে আপনি যে আমার দুই স্টেটাসের উদ্ধৃতি দিয়েছেন এখন আপনি প্রশ্ন করতে পারেন বা তাসলিম প্রশ্ন করতে পারে এটা কি সরকারের অবস্থান না এটা সরকারের অবস্থান না আমি হলো এটা আমি ব্যক্তিগত আমার যে ফেসবুকে সেখানে আমি মত প্রকাশ করেছি কিন্তু আমি এটা ডেলিভারেটলি মনে করি যে শেখ হাসিনা বাংলাদেশে যে মিডিয়া ব্যবস্থা গড়ে তুলেছিল যে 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 রেজিম মিডিয়া ব্যবস্থার সমর্থনে কায়েম করেছিল সেই মিডিয়া ব্যবস্থা এখনো অব্যাহত আছে এবং তারা এই ফ্যাসিস্ট রেজিমের পক্ষেই সম্মতি উৎপাদন করে চলেছে এবং তার পক্ষেই নিউজ এবং মতামত উৎপাদন করে চলেছে

আমি বলতেছি যে আপনি এটাকে ঠেকাবেন আই করে জিনিসটাকে খালেদ ভাই আপনি জিনিসটাকে ছোট মাঠে রাখতে চাইছেন না আমি রাখতে চাইছি না আমি বলতেছি আপনি নিয়ে গেছেন তাহলে আমি আমি বড় মাঠে গেলে আপনার অসুবিধা আমি তো অসুবিধার কথা বলি নাই রে ভাই তাহলে আপনাকে বলছি যে আপনি বড় মাঠে নিয়ে গেছেন এখন আপনি জবাব দেন যে আপনি এটা আইন করে নিষিদ্ধ করতে চান কিনা যে না ফেসিবাদের পক্ষে শেখ হাসিনা পক্ষে যায় এরকম কোন প্রশ্ন কোন সাংবাদিকরা করতে পারবে না এটা কি আপনি আইন চান দেখেন খালেদ ভাই এখানে কিন্তু অসংখ্য মানুষ শহীদ হয়েছেন অসংখ্য মানুষ আহত হয়েছেন এবং সেই জিনিসটা আমি স্পেসিফিক আপনার প্রশ্নের উত্তর আমি দিব আপনার প্রশ্নের উত্তর আমি দিব অসংখ্য মানুষ শহীদ হয়েছেন অসংখ্য মানুষ আহত হয়েছেন এখানে একটা সাড়ে পনেরো বছরের একটা রেজিম অতিক্রম করে আমরা এসেছি এবং আমাদের কিন্তু কথা বলার কোন স্বাধীনতা ছিল না আমাদের মানবাধিকার ছিল না আপনারা সবাই এটার ভিক্তিম অনেকেই ভিক্তিম আপনাদের বাইরেও অনেকে ভিক্তিম আপনি এখন কি পাঁচ আগস্টের পরে বিচার এখনো বিচার প্রক্রিয়াটা শেষ হলো না আপনি হলো আওয়ামী লীগের ব্যাপারে কোন অনুশোচনা বোধ কোনোধ কিছু নাই আপনি হলো এখন আওয়ামী লীগের যে যারা আওয়ামী লীগের পক্ষে সেই কাজগুলো করতো সাংবাদিকতা করতো নানান ধরনের প্রক্রিয়ার সঙ্গে জড়িত ছিল তাকে আপনি ছেড়ে দিলেন সমাজটা কি ছেড়ে কিনা আমি তাদের ছেড়ে আপনি তাদের ছেড়ে না দেয় আইন দেওয়ার চান কিনা সাংবাদিকদের আমি ছেড়ে দিবো সাংবাদিকরা যদি ক্রাইম না করে আমি সাংবাদিকতা নিয়ে কোনো প্রশ্ন তুলবো না সাংবাদিকরা যদি ক্রাইমের সাথে যে জড়িত তাকে আটকাবো সাংবাদিকের বিরুদ্ধে আমি

আপনি না বলেন আমি বাংলাদেশ আইনের প্রতি শ্রদ্ধাশীল আপনি আইন করেন যে শেখ হাসিনা পক্ষে যায় এরকম কোন প্রশ্ন কোনো সাংবাদিক করতে হবে না আমি এটা পক্ষে আসি আপনি আইন করেন খালেদ ভাই খালেদ ভাই আপনি তো আইনের ছাত্র আমি আইনের ছাত্র সাংবাদিকতা ছাত্র আইন না বিচার হচ্ছে আছে এবং এই বিচার প্রক্রিয়াটা চলছে জন্য আইন করতে হবে না এখানে বিচার করলেই যথেষ্ট এবং আমরা মনে করতে হবে মানে আপনি কি করতে হবে বলে দেন মাউব আপনি কি করতে হবে বলে দেন আমি কালকে আমার রিপোর্টারে যে পাঠামো ফারুকির কাছে আমি কি প্রশ্ন করতে পারবো না এটা আপনি আমাকে বলে দেন

বিভিন্ন বইয়ে বিভিন্ন জায়গায় লিখেছে যে কোনো জায়গায় যে কাউকে যে কোনো পরিস্থিতিতে এখন আমি তো এটা মনে করি না আমি তো মনে করি যে আপনি যখন রাস্তা দিয়ে হাঁটছেন আপনি যখন একটা প্রাইভেট ইয়েতে আছেন তখন প্রশ্ন করা যায় না আপনি যখন আমারে বাজেট নিয়ে সংবাদ সম্মেলন ডাকছেন তখন আমি হলো এটা কি অন্য কিছু নিয়ে এটা আপনি মনে করেন কারণ এটা হচ্ছে সাংবাদিকতা সম্পর্কে আপনার ধারণা আপনার ধারণাকে আমি সম্মান করি কিন্তু আমি মনে করি এরকম ধারণা আমি কখনো দেখি নাই আপনি যখন দেখবেন আপনি আমাকে শেখায় আমি আপনি এটা কথা বলি ভাই কেউ যদি আমার সাথে কথা না বলতে পারে সে একটা জিনিস কয় অফ দা রেকর্ড আমি অন রেকর্ড বলতেছি আপনার উপদেষ্টা পরিষদে এখনো আটজন উপদেষ্টা আছে যারা আমার সাথে অফ দা রেকর্ড এমন অনেক কিছু বলছে যেটা আমি বললে এখন অনেক রকম ঝামেলা হবে আমি এটা জীবনে বলবো না অন মাই ডেড বডি কিন্তু আমি ক্যামেরা খোলার পরে উনি যা বলবে আমি সব কিছু ছাপানোর অধিকার রাখি